হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি flipkart থেকে কিভাবে যে কোনো প্রোডাক্ট অর্ডার দিতে হয়। তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথমে তোমাদের ফোন থেকে flipkart অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিবা। তো আমি এইখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করলে পরে তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। দিয়ে এইখান থেকে তুমি কি প্রোডাক্ট কিনতে চাও সেইটির নাম এইখানে সার্চ করবা, এইখানে সার্চ করবা। তো আমি এইখানে সার্চ করে নিচ্ছি আমি যেই প্রোডাক্টটি কিনবো। তো এইখানে আমি একটি প্রোডাক্টের নাম লিখে দিচ্ছি। তো আমি এই মাইকের নামটি লিখে দিলাম এইখানে। তো মাইকের নাম লেখার পরে এইখানে অনেকগুলো মাইক সাজেস্টে চলে আসবে। তো এখন তোমার যেইটি পছন্দ সেইটিতে ক্লিক করবা। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে তুমি দুই রকমভাবে কিনতে পারো। তো এইখানে কার্ড দিয়েও কিনতে পারো এবং এইখানে বাই কিনতে পারো ক্যাশ অন ডেলিভারি। তো এর জন্য যেটি করতে হবে, আমরা এখানে বাই now click করব, যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে কিনবো। তো এখানে বাই নাও অপশানে ক্লিক করে দিবা। বাই নাও অপশানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছ। দিয়ে এখানে কি করতে হবে, এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এইখানে এসে সব ঘাবড়ে যায় যে এখন আমরা কি করব। তো কোনো চিন্তার কোনো কারণ নাই। এইখানে এসে এইখানে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবা। নিচের দিকে যাওয়ার পর এইখানে কি করবা, এইখানে দেখো ক্যাশ অ্যান্ড ডেলিভারি লেখা রয়েছে, এইখানে ক্যাশ অন ডেলিভারি। তো এই অপশানটাতে ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখানে এই প্লেস অর্ডার এইখানে ক্লিক করবা। প্লেস অর্ডারে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এবার এইখানে এই কন কনফার্ম অর্ডার এই অপশানটাতে ক্লিক করলেই কিন্তু আমার এইটি অর্ডার হয়ে যাবে। তো আমি এইখানে অর্ডারটি করছি না, তোমরা যদি অর্ডার করো তো এইখানে ক্লিক করবা, তাহলেই অর্ডার হয়ে যাবে। দিয়ে এই প্রোডাক্টটি তুমি কোথায় দেখতে পারবা, তোমার বাড়িতে কতদিন পরে আসবে এই প্রোডাক্টটি, সেটি তোমরা কোথায় দেখতে পাবা, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেইটি। তোমরা এইখান থেকে কি করবা, এইখান থেকে পুরো ব্যাক করে দিবা। ব্যাক করার পর তুমি যেই প্রোডাক্টটি অর্ডার করলা সেই প্রোডাক্টটি কবে আসবে আমাদের বাড়িতে সেটি কোথা থেকে দেখতে হয় সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটি দেখার জন্য কি করতে হবে, এইখানে নিচে দেখো অ্যাকাউন্ট বলে একটা অপশান রয়েছে, এই অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবা। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখানে দেখো একটি অপশান পেয়ে নিবা তোমরা অর্ডার, তো এই অপশানটাতে ক্লিক করবা। তো আমি এইখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে পরে দেখো এই এইরকম একটু লোডিং নিয়ে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এবার এইখানে তুমি কোন প্রোডাক্টটি অর্ডার দিয়েছো সেইটিতে এইখানে ক্লিক করবা।
তো আমি দেখো এই প্রোডাক্টটি অর্ডার দিয়েছিলাম, তো এইখানে দেখো এইরকম দেখাবে। দিয়ে এইখানে তুমি এই সি অল আপডেট এইখানে ক্লিক করলে পরে কিন্তু এইখানে লিস্ট দেখাবে। যেহেতু আমি এই অর্ডারটি ক্যান্সেল করে দিচ্ছি যার জন্য দেখাচ্ছে না এইখানে। তো এইখানেই তোমরা দেখতে পারবা যে কবে এই মালটি আমার বাড়িতে ডেলিভারি হবে, সেইটি তোমরা এইখানেই দেখে নিতে পারবা। তো এইরকম করে একটি অর্ডার তুমি দিতে পারো flipkart থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে বেলটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।